ময়মুরব্বিদের মুখে শুনতাম মেয়েদের জীবনের ষোলো আনার বারো আনাই নাকি রান্নাবান্না করতে করতে পার হয়ে যায়। বিয়ে শাদী হওয়ার পরে এখন আসলে সেটাই বুঝতে পারছি, ঘর সংসার, বাচ্চা কাচ্চা, রান্নাবান্না এগুলো নিয়েই যেন মেয়েদের জীবনের ম্যাক্সিমাম সময়টা চলে যায়। ঘর সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে এত কাজ করার পরেও মেয়েদেরকে কিন্তু শুনতে হয় যে সারাদিন ঘরে বসেই তো থাকো, কি এমন কাজ করো। আসলে বাহিরের কাজই কাজ, বা যেই কাজ করলে টাকা পয়সা ইনকাম হয় সেটাকেই কাজ হিসেবে বিবেচনা করা হয়। অযথা আপনি গাধার খাটনির মতো যতই খাটনি ঘরের মধ্যে করেন না কেন, সেটা থেকে তো আসলে কোনো টাকা আর্নিং হয় না, যার কারণেই মনে হয় যে এই কাজটা আসলে কোনো কাজ না, বা বাহিরের মানুষ ঘরের মানুষ সেই কাজটাকে মূল্যায়ন করে না, ভাবে ঘরে বসে রান্নাবান্না করেছে, বাচ্চা কাচ্চা দেখেছে, এটাই এমন কি বা কাজ। এখানে ছেলেদের ছোট করা বা ছেলেদের কাজটাকে সামান্যভাবে বিবেচনা করা মোটেও আমার আজকের উদ্দেশ্য না। ছেলেরাও আসলে অনেক বেশি পরিশ্রম করে সংসারের মানুষগুলোকে ভালো রাখার জন্য, তাদেরকে শান্তিতে রাখার জন্য। বাট তারপরেও কিছু কিছু পুরুষ মানুষের মুখের ভাষা বা কথার ধরন এমন হয়, সেগুলো আসলেই মেয়েদের মনে কিন্তু আর দাগ কেটে থাকে বা সেটার জন্য তারা সবসময় কষ্ট পায়। তো আসলে ঘরে সংসারে দুইজনে কিন্তু সমান তালে কাজ করে, এছাড়া কিন্তু একটা সংসার বা স্বাভাবিক জীবনযাপন কখনোই সম্ভব না। তাই ঘরের কাজকেও আপনি যেমনি মূল্যায়ন করবেন, আপনার নিজের কাজটাকে ঠিক যেভাবে সম্মান করেন ঠিক সেভাবেই ঘরের কাজটাকেও কিন্তু মূল্যায়ন করা উচিত। এই যে ধরে নেন একবেলা যদি ঠিকমতো রান্নাবান্না বা ঘর সংসারের কাজ না হয়, আপনি যতই বাজার করে আনেন না কেন কোনোই কিন্তু লাভ নেই। সেই রান্নাটা না করা পর্যন্ত আপনি সেই খাবারটা কিন্তু খেতে পারবেন না। আবার বাইরের কাজটাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। আপনি যত ভালোই রাঁধুনি হন না কেন, আপনার বাসার যে মানুষটা হচ্ছে গিয়ে অর্থ উপার্জন করে, সে যদি সেই অর্থ দিয়ে আপনাদের জন্য মানে খাবার দাবার কিনে না আনে, আপনি যতই ভালো রান্না পারেন না কেন আপনি কিন্তু রান্না করতে পারবেন না। তাই আসলে সংসারে স্বামী স্ত্রী একে অন্যের পরিপূরক, কারো কাজটাই ছোট না বা কারো কাজটাই বড় না। আর যদি কোনো মেয়ে সংসারের এই সব দায়িত্ব পালন করার পরেও নিজের কোনো শখ আহ্লাদ পূরণ করতে চায়, অথবা কোনো কাজের মাধ্যমে নিজে স্বাবলম্বী হতে চায় বা দুই চার টাকা ইনকাম করে, তাহলে তো কথাই নেই। তাদের কিন্তু সাধারণ একটা সংসারের মানুষের তুলনায় কয়েক গুণ বেশি কাজ করতে হয়। আর এই ধরেন কোনো মেয়ে যদি নিজের পরিচয়ের জন্য বা নিজেকে একটু স্বাবলম্বী করার জন্য জব করে অথবা ব্যবসা করে বা যেই কাজটাই বা হাতের কাজ করে কিছু টাকা ইনকাম করে, সেটা যদি করতে চায়, তার কিন্তু সংসারের কাজ কোনোটাই কমে না। সংসারের যেই তাদের দায়িত্ব থাকে, কাজ থাকে, বাচ্চা কাচ্চা দেখাশোনা থাকে, সব কিছু কিন্তু পাই to pi A to Z সব কিছু তাকে করতে হয়। তারপরে গিয়ে সে তার নিজের জন্য সে কাজ করতে পারে। এছাড়া কিন্তু সেই সুযোগটা মেয়েদের থাকে না।
তো মেয়েদের স্বাবলম্বী হতে গেলে আমার মনে হয় অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করতে হয়, যেটা ছেলেদের ক্ষেত্রে আসলে হয় না। কারণ ছোটোবেলা থেকে ছেলেদেরকে ওইভাবেই গড়ে তোলা হয় বা ফ্যামিলির মানুষ ওইভাবেই সহযোগিতা করে যে সে ছেলে মানুষ, সে বাইরে যাবে, সে কাজ করবে বা তার কাজে যাতে ব্যাঘাত না হয় বা সে কোন টাইমে কাজে যাবে সেই অনুযায়ী তার খাবারটা রেডি করে দেওয়া বা বাসায় আসলে তার টাইম মতো খাবারটা দেয়া, মানে তাদের একটা কিন্তু নির্দিষ্ট রুটিন মাফিকই চলতে হয় এবং ফ্যামিলির সব মানুষগুলোই তাকে কিন্তু সেভাবেই সহযোগিতা করে। কিন্তু একটা মেয়ে যখন কাজ করতে যায় তখন কিন্তু ওই মেয়েটার জন্য আলাদা করে কেউ সেই সহযোগিতা বা অন্যান্য জিনিসগুলো আর হয় না, নিজেরটা নিজের করেই খুঁজে বের করে নিয়েই করতে হয়। এটা আসলে আমি আমার কথা বলছি না, এরকম হাজার হাজার আমার বোনেরা আছে যারা ঘরে বাইরে কাজ করে একসাথে সমান তালে সংসার সামলাচ্ছে এবং নিজের ক্যারিয়ারের কথাও চিন্তা করছে। আর যে আপুরা হয়তো বা সংসার নিয়েই ব্যস্ত থাকে, বাইরে কোনো কাজ করছে না, আমি তাদেরকেও যথেষ্ট সম্মান করি। আর তারাও কিন্তু ঘরে বসে থাকে না, সারাদিন কিন্তু একটা সংসারে অনেক কাজই থাকে। তাই যেসব ভাইয়ারা বা যেসব মানুষজন এই কথা বলেন যে সারাদিন তো ঘরের মধ্যে বসে শুয়েই থাকো, এমন কি কাজ, তারা আসলে আপনাদের দৃষ্টিভঙ্গিটা বদলান এবং কথা বলার এই ধরনটা পাল্টান। ঘরের কাজও কাজ, এটাও অনেক পরিশ্রমের। যদি ঘরের কাজ পরিশ্রমেরই না হতো তাহলে অবশ্যই বুয়ারা কাজ করে টাকা নিত না, ফ্রি ফ্রি কাজ করে দিয়ে যেত। এই যে ধরেন ছোটা বুয়ারা যদি কাপড় ধুয়ে দিয়ে যায় তাদের কি কম করে হলেও এক হাজার টাকা দিতে হয়, অথবা যদি ধরে নেন দুই রুমের একটা বাসা মুছে দিয়ে যায় ডেইলি তারা, তাতেও কিন্তু তারা হাজারখানেক টাকা নিয়ে থাকে। তো ঘরের কাজও কাজ এবং সেটার মাধ্যমেও কিন্তু মানুষ ইনকাম করছে। তার মানে ঘরের কাজটাও কিন্তু ফেলনা না, অবশ্যই কাজ। আর সেটা আপনার বউ বা আপনার মা বা আপনার বোন স্বাচ্ছন্দ্যে ভালোবেসে দিনের পর দিন রাতের পর রাত সেই পরিশ্রম করে যাচ্ছে। তাই অবশ্যই আপনার মা, বোন, বউয়ের প্রতি সেই সম্মানটুকু রাখুন, তাদেরকে ভালোবাসুন। তারা আর কিছুই চায় না, আপনার ভালোবাসা, আপনার একটু সময় বা আপনার একটু সুন্দর কথা, আপনার একটু যত্ন, এটাই চায়।